আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Md. Akib Zabed, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়তেছি। কিছুদিন আগে তাবলিগের একটা প্রোগ্রামে উদ্ভাসের সোহাগ ভাইয়ের সাথে দেখা। তো সোহাগ ভাইয়ের জিজ্ঞেস করলাম যে ভাই, এমন একটা বইয়ের নাম বলেন যে এই বইটা পড়তেই হবে, একটা বই শুধু, আমি আমার লাইফে শুধু একটা বই পড়বো, রিলিজিয়া রিলিজিয়াস কোনো বই না, মানে কোনো ধর্মগ্রন্থ না, কোন বইটা পড়া উচিত অ্যাজ এ মুসলিম হিসেবে। তো ভাই বললো যে তুমি কোরআন শরীফ, সিরা এগুলা তো মাস্ট, তোমার পড়া লাগবেই। এছাড়া এগুলা এগুলার সাথে তুমি যদি শুধু একটা বই পড়তে চাও, ছোট একটা বই আছে যে ঈমান সবার আগে। এই বইটার কথা হচ্ছে যে ভাই হাইলি রিকমেন্ড করছে। এই বইটা যে মানে বেশি, খুব বেশি বড় এরকম না, মাত্র সাতাত্তর পৃষ্ঠার একটা বই। আসলে এই বইটা আমি এখনো পর্যন্ত পাঁচ ছয় বার পড়ছি। প্রত্যেকবার মানে মনে হচ্ছে যে নতুন নতুন যেই জিনিসগুলো ছোটবেলা থেকে ক্লাস ওয়ান টু থেকে পড়ে আসতেছি, শুনে আসতেছি, যাই না আসতেছি মক্তব থেকে, ওই জিনিসগুলার ডিপ যে মিনিং লেয়ারে লেয়ারে আছে, ওই জিনিসগুলো আমার কাছে মনে হয় প্রত্যেকের এই বইটা পড়া উচিত। আমি যদি এক কথায় এই বইটার সামারি বলি আর কি, আসলে এই বইটার সামারি হচ্ছে যে এই বইটার নামটাই ঈমান সবার আগে।